মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লাগানোর চেষ্টা করলে তৃণমূল কর্মীরা হাত মুচড়ে দেবে, হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তথা সাংসদ অরূপ চক্রবর্তী। রবিবার বিকেলে আরজিকরের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে বাঁকুড়া শহরের হিন্দু স্কুল মাঠ থেকে মাচানতলা পর্যন্ত এক মিছিল শেষে আকাশমুক্ত মঞ্চে এক সভায় বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে তৃণমূল সাংসদ আরো বলেন, এতদিন কিছু বলিনি, এবার দলনেত্রী, রাজ্য সরকার ও তৃণমূলের নামে কেউ কুৎসা করলে আর রেহাই মিলবে না, আর রবীন্দ্রসঙ্গীতও বাজবে না, বাকিটা বুঝে নিতে হবে বলে তিনি জানান।
মমতা বন্দ্যোপাধ্যায় তোদের দয়া এসছে রে, তোদের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের আশীর্বাদ নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি তৃতীয়বারের মতো বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা। মিথ্যা অপবাদ ছড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা অভিযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর আপনাদের হতে হবে। আমরা এতদিন বলিনি, এবার বলতে বাধ্য হচ্ছি, যারা মিথ্যা অপপ্রচার করে বাংলার নেত্রীর নামে, বাংলার সরকারের নামে, তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা রটনা করবে, তাদের কিন্তু আর রেহাই নয়, আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না। এবার আপনাদের বুঝে নিতে হবে।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও নিজের অবস্থানে অনড় থাকেন অরূপ চক্রবর্তী। তিনি বলেন, তৃণমূলের নামে কুৎসা করলে আর রবীন্দ্রসঙ্গীত গাইব না, ব্যবস্থা নেবে কর্মীরা। এছাড়াও কর্মবিরতিতে থাকা ডাক্তারি পড়ুয়াদের নাম করে বলেন, জনরোষ হবে যদি চিকিৎসকরা অবরোধের নামে বাড়ি যায় কিংবা বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যায়। বিনা চিকিৎসায় রোগী মারা গেলে মানুষ ছেড়ে কথা বলবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন।
যদি কুৎসা ছড়ায়, তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করে, কুৎসা ছড়ায়, আর রবীন্দ্রসঙ্গীত গাইব না, ব্যবস্থা গ্রহণ নেবে কর্মীরা।
ডাক্তারদেরও তো পরোক্ষ হুঁশিয়ারি,
ডাক্তারদের হুঁশিয়ার দিনে অনুরোধ করেছি যে দয়া করে আপনারা চিকিৎসাটা করুন। মা বাবা কষ্ট করে এই চিকিৎসা ডাক্তার বানানোর জন্য পাঠিয়েছে, রোগীদের সেবা করুন, আপনার প্রফেশনটা সুপক্ত করুন, আপনারা প্ররোচনায় পা দেবেন না। আন্দোলন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জনরোষের হুঁশিয়ারি দিলেন।
জনরোষ হবে যদি হাসপাতালে রোগী মারা যায়, ডাক্তাররা যদি ডাক্তারি না করে অবরোধের নাম করে বাড়ি চলে যায়, যদি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, তাহলে তো অটোমেটিক হবেই। রোগী যদি বিনা চিকিৎসায় হাসপাতালে মারা যায়, তাহলে মানুষ কি ছেড়ে দেবে গ্রামের মানুষ?
পুলিশের একাংশের বিরুদ্ধে তো আপনি
পুলিশকে বলেছি নিরপেক্ষ কাজ করতে, পুলিশকে অনেক দিন ধরে বলছি নিরপেক্ষ কাজ করুন, কারণ এই সরকারের অধীনে আপনারা কাজ করেন, আপনাদের নিরপেক্ষ কাজ করতে হবে।
পুলিশ কি কোথাও করছে না সেই কাজ?
সেরকম খবর আছে আমাদের কাছে,
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।